হাজার টাকা।
তিন হাজার টাকা
তারপরে সিক্সটিন প্রো ম্যাক্স এক্স হান্ড্রেডের দাম থাকবে সাতচল্লিশ হাজার টাকা, গ্লোবাল সাতচল্লিশ হাজার, বারো দুইশো ছাপ্পান্ন।
গ্লোবাল ছাপ্পান্ন জিবি।
আচ্ছা ফাহাদ ভাই, এটা কত করে রেট দেওয়া যায়? পাঁচ পিস টুয়েলভ আর। আজকে টুয়েলভ আরের আমরা ভাই কড়া একটা অফার দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। চলে আসছি phone centre Jamuna future park level four Shahin ভাইয়ের শপে। আর শাহিন ভাইয়ের গত ভিডিওটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো একটা রেসপন্স ছিল, ভালো একটা ভিউ জেনারেট হয়েছে এবং অনেকে ফোন কিনছেন।
হ্যাঁ হ্যাঁ অনেক।
তো তার ধারাবাহিকতায় আমরা কিন্তু ইন্সপায়ার হয়ে আবারও ভিডিও নিয়ে আসছি এবং আজকেও থাকবে চমৎকার সব কালেকশন, স্পেশালি স্যামসাং এর গুছানো কালেকশন রয়েছে, ফ্রেশ আনফ্রেশ মিলিয়ে কালেকশন বলি, ফ্ল্যাগশিপ মিড ফ্ল্যাগশিপ ফোন এবং পাশাপাশি ওয়ানপ্লাস সহকারে আইফোন এবং মিক্স কিছু কালেকশন রয়েছে। Overall best and best collection. আর প্রাইসটা কেমন থাকবে এটাই দেখার বিষয়। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
জি ভাই, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park level four C block, চারতলায় উঠে সি ব্লকে এসে আমাদের কল দিলে আপনারা পেয়ে যাবেন। আর দোকানের নাম বললে অনেকে চিনে না, সো আমরা একটা ইয়ে বলে থাকি টেলিটক কাস্টমার কেয়ার, সবাই টেলিটক কাস্টমার কেয়ার বললে চিনে, বা হচ্ছে আমাদের সামনে হচ্ছে গরিবের গ্যাজেট, গরিবের গ্যাজেটের বিপরীত পাশে আমাদের দোকান।
সি ব্লক,
সো কল করলেই আমাদের পেয়ে যাবেন।
অথবা কল করবেন।
তো বরাবরের মতো আমাদের গত ভিডিও যেহেতু আল্লাহর রহমতে ভালো একটা ভিউ হয়েছে, আমরা ভালো একটা প্রাইস দিচ্ছি, তো ইনশাল্লাহ আজকেও এরকম প্রাইস দেওয়ার চেষ্টা করব। ইভেন হচ্ছে যাতে ভালো ভাবে কাস্টমাররা ভালো একটা প্রোডাক্ট রিজনেবল প্রাইসে নিতে পারে, আমরা সব সময় এইটাই করে থাকি। তো হ্যাঁ, তো আমরা শুরু করবো ভাই হচ্ছে fold six, fold five, four ultra সবকিছুই আছে।
এটাই আমাদের লক্ষ্য এবং এটাই আমাদের উদ্দেশ্য। আমরা হ্যাঁ,
ফোল্ড সিক্স ভাই এটা হচ্ছে pink colour, physical dual SIM, e SIM সহকারে। আপনি একদম মানে এ প্লাস ক্যাটাগরি অনেক কাস্টমার বলে, অনেকে বলে সুপার কন্ডিশন, অনেকে বলে ইনটেক কন্ডিশন।
যে যেটাই বলুক না কেন
তো এটা কন্ডিশন খুবই ফ্রেশ।
যথেষ্ট ভালো।
হ্যাঁ, সো এটার দাম আমরা রাখতেছি মাত্র ভাইয়া,
এটার প্রসেসর কি থাকবে ভাইয়া?
এটা এইট জেন থ্রি প্রসেসর আছে ভাইয়া, Eight gen three processor দেওয়া আছে।
Eight gen three. হ্যাঁ, তো দাম কেমন থাকবে?
দাম থাকবে ভাইয়া মাত্র চৌরাশি হাজার টাকা, চৌরাশি হাজার টাকা ফোল্ড সিক্স চৌরাশি হাজার টাকা।
চুরাশি হাজার টাকা।
আর এইখানে সিলভার কালার আছে, এখানে একটু ভাই আমি একটু বলে দিই, এই গ্লাস ইউজ, এই যে এতটুকু পর্যন্ত কিন্তু গ্লাস থাকে ভাইয়া, তো এই গ্লাস you এই পাশ দিয়ে গ্লাস ইউজ হয় নাই, that's why যে এখানে হালকা কিছু স্ক্র্যাচ আছে, ওগুলো ডাজ not fact.
আচ্ছা,
তারপরও অনেকের অনেক খুঁত খুঁত থাকে, এই জন্য আর কি আমরা ভিডিওতে দেখায় দিই। এটার দাম থাকবে ভাইয়া হচ্ছে আটাশি হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, আটাশি হাজার পাঁচশো টাকা ফোল্ড সিক্স, পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো।
পাঁচশো বারো জিবি,
আর এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ছিল।
বারো পাঁচশো বারো। আচ্ছা আচ্ছা, দেখতে পাই।
এরপর আমাদের পাঁচশো বারো জিবির ফোল্ড নিয়ে আসতেছি। এই ফোনটা সম্পূর্ণটাই হচ্ছে আপনার পলিতে আবৃত করা, that's why পলিতে এটা দাগ, পলি উঠায় ফেললে একদম ফ্রেশ প্রোডাক্ট।
আপনার চাইলে পলি উঠাই নিতে পারবেন।
এটাও পাঁচশো বারো দুইশো ছাপ্পান্ন, আর আমার হাতে একটা আছে পাঁচশো বারো জিবি, পাঁচ, হ্যাঁ ফোল্ড, ফোল্ড ফাইভ, এটা ফোল্ড ফাইভ পাঁচশো বারো আর দুশো ছাপ্পান্ন ভাই।
পাঁচশো বা পাঁচশো বারো
হ্যাঁ, অ্যাভেলেবেল থাকবে, আপনি যে কোনো ভাবে নিতে চান নিতে পারেন ভাই, কুরিয়ার বলেন ইয়ে বলেন, সুপার কন্ডিশন, সবগুলাই কন্ডিশন ভালো আছে, আপনি চেক টেক করে নেবেন।
অ্যাভেল অ্যাভেল থাকবে। চেক করে নেবেন, চেক করে নেবেন, কোনো প্রকার ইস্যু থাকবে না ভাইয়া।
না না ভাই, কোনো প্রকার ইস্যু থাকবে না। পাঁচশো বারো জিবির দাম আমরা রাখবো ভাই পঁয়ষট্টি হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবির দাম রাখবো আমরা ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি ভাই, ষাট আর পঁয়ষট্টি।
ওকে ওকে, জাস্ট এটাতে কিন্তু পলি করা আছে,
তো যারা হ্যাঁ নিতে চান নিতে পারেন। এই ফোনটাও দেখা দেন, এটা তো পলি করা ভাইয়া, বাইরে থেকে আসে পলি হিসাবে।
পলি করা ভাইয়া, পলি খুললে ফ্রেশ।
জি ভাইয়া।
ওকে, আচ্ছা, আপনারা চাইলে সিক্সটি এফপিএস এ ভাইয়া ভিডিও দিতে পারবে।
আচ্ছা, এই, এই জি ভাইয়া, আপনি আমরা সব সময় ভিডিও দিয়ে থাকি।
হ্যাঁ,
আচ্ছা এখানে হ্যাঁ এগুলো হচ্ছে সব ফোর আলট্রা ভাইয়া।
ফোর আলট্রা,
তো ফোর আলট্রার কাহিনীটা আমি একটু বলে দিই। ফোর আলট্রা এটা পাঁচশো বারো জিবি ভাইয়া, পাঁচশো বারো জিবির এটা ব্যাকশেলটা খুলে আসতেছে, এই জন্য এটার প্রাইসও কম থাকবে ভাইয়া।
ফোর আলট্রা মাত্র
এটার প্রাইস থাকবে ছিয়াত্তর হাজার টাকা, পাঁচশো বারো জিবি ছিয়াত্তর হাজার টাকা।
পাঁচশো বারো জিবি,
ভাই একটা ব্যাকশেলের জন্য ডাজ not fact, আপনি যদি চান ব্যাকশেল চেঞ্জ করে নিতে পারবেন খুব কম টাকায়।
দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু ছিয়াত্তর হাজার টাকা। আর আপনারা পাঁচশো বারো পাচ্ছেন।
জি ভাইয়া, পাঁচশো বারো জিবি দিচ্ছি ছিয়াত্তর হাজার টাকায়। আর ব্যাক কভার যদি আপনি মানে ব্যাকশেলটা চেঞ্জ করে নেন কোনো সমস্যাই হবে না। এখানে কিন্তু এটা ভিয়েতনামের ডিভাইস দেওয়া আছে, অনেকে ভিয়েতনামে চান, ভিয়েতনামের এমনি বডি হিসেবে।
এটা একটু দেখাই, এই যে এটা কি ফোনের সাথে ব্যাকসেল?
হ্যাঁ, এটা ফোনের সাথে ব্যাকশেল, তো আমরা চেঞ্জ করতেছি না, এটা একটা পলি আপনি চালালে সেই হবে একটা। হ্যাঁ, মাত্র ছিয়াত্তর হাজার টাকায় দিচ্ছি, এটা কিন্তু ফিক্সড রেট ভাই, কোনো দামাদামি বা কোনো ইয়া দরদাম হবে না।
ওকে ওকে ওকে, fix rate, কোনো প্রকার দরদাম হবে না, যা প্রাইস ফিক্স।
জি জি
তবে যা প্রাইস দেওয়া হয়েছে আনবিলিভেবল প্রাইস, but believe believe me
জি ভাই। আর R আর ফাহাদ ভাই জানেন আমাদের কিন্তু ইনটেকের দাম বাড়ছে।
বাড়ছে।
হ্যাঁ, এটা কিন্তু ইনটেকের দাম বাড়ছে, অপরিবর্তিত রয়েছে।
তবে ইউজ ফোনের দাম অপরিবর্তিত রয়েছে
ইভেন আমরা ইনটেক ফোনের দাম বাড়লো, আমরা অসাধু ব্যবসায়ী না, সো আমরা দাম এটা কমায় দিব। দুইশো ছাপ্পান্ন জিবি যতগুলো আছে only device, only device cash memo থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, দাম রাখতেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি ধরেন ভাই।
এটা ধর, এই ধরছি,
হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি গুলো পঁচাত্তর হাজার টাকা।
একদম ফ্রেশ হবে তো মোটামুটি।
জি জি ভাই, একদম ফ্রেশ, মানে সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, সুপার ফ্রেশ,
হ্যাঁ আচ্ছা, থ্রি আলট্রার হিসাবে আসি এবার আমরা ভাই। থ্রি আলট্রা এই ফোনগুলা কিন্তু চমৎকার ভাই। আপনি দেখেন হালকা পাতলা কিছু ডেন্ট স্ক্র্যাচ থাকলেও ফোনগুলার সার্ভিসগুলো আপনি খারাপ পাবেন না, আপনি জেনুইন অথেন্টিক ভাবেই পাবেন, কোনো ঝুট ঝামেলা নাই।
অর্থাৎ জেনুইন অথেন্টিক।
দামও তো ভাই আমরা কম দিচ্ছি।
কত দিচ্ছেন ভাইয়া?
আচ্ছা ফাহাদ ভাই, আপনার ভিডিওতে কি ষাট হাজার টাকায় থ্রি আলট্রা দেখছেন আপনি? এরকম মানে মোটামুটি ফ্রেশ?
এরকম ফ্রেশ না দেখি না, বাষট্টি দেখছি ভাইয়া,
হ্যাঁ, ষাট হাজার টাকা কিন্তু দেয়নি। হ্যাঁ, এই তো আমি ষাট হাজার করে দিব আজকে, ষাট হাজার টাকা করে। এখানে যতগুলা থ্রি আলট্রা আছে সবগুলার দাম থাকবে ষাট হাজার টাকা করে দিব।
ষাট হাজার টাকা। মানে এই অফার কোথাও পাবেন না।
এই অফার কোথাও পাবেন না, ইভেন প্রোডাক্ট একদম জোস।
এই যে ষাট, এই যে ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার।
এটাও ষাট হাজার। হ্যাঁ, হালকা পাতলা কিছু দাগ ডেন্ট একটু থাকবে, সো এগুলো যদি আপনি স্কিপ করতে পারেন, সো আপনি একদম বেস্ট একটা ইউজার হবে।
দেখেন এখান থেকে যেটাই নেন ষাট হাজার টাকা দিলেই পেয়ে যাবেন, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অটো কল রেকর্ড সহ।
জি ভাই।
জি,
আচ্ছা, তারপরে আমাদের এটা চার্জ নাই, দেখাইতে পারতেছি না।
থ্রি আলট্রা আনফ্রেশ হবে,
থ্রি আলট্রা ভাই, আনফ্রেশ হবে, আর হচ্ছে এসপেন রেখে রেখে কাজ করে।
তাহলে দাম কত থাকবে? এটা তো অনেক কম থাকবে, পঞ্চাশ হাজার টাকা।
দাম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা ভাই, পঞ্চাশ হাজার টাকা।
থ্রি আলট্রা পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, S twenty three ultra.
জি, S twenty three ultra পঞ্চাশ হাজার টাকা।
Okay okay
এরপরে আমাদের কাছে আছে টোয়েন্টি টু আলট্রা, এক দুই তিন চার পাঁচ, পাঁচ piece S twenty two ultra.
পাঁচ
So আমি খুবই রিজনেবল প্রাইসে দিব। অনেকে দাগ স্ক্র্যাচের জন্য নিতে চান না ভাই, দাগ স্ক্র্যাচ আলা আছে দেখা এখনো এটা ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে অথেন্টিক আছে।
ওয়ান টেরাবাইট আছে।
ধরেন আপনি দাগ স্ক্র্যাচ নাই মানে ওইটার চেঞ্জেস ডিসপ্লে, মানে এই যে বডি সহ চেঞ্জ হয়,
হুম রাইট, এটা এটা যা আছে জেনুইন, আনফ্রেশ হলেও জেনুইন।
জেনুইন। এইটা হ্যাঁ জেনুইন, সবগুলাই জেনুইন এখানে। সো আমার কাছে আট একশো আঠাইশ আছে, বারো দুশো ছাপ্পান্ন আছে। আট একশো আঠাইশ যেটা আমি দেখাই দিচ্ছি, এটার দাম রাখবো ভাইয়া তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
আর আট জিবি বারো দুশো ছাপ্পান্ন জিবি গুলা যেগুলো অফার প্রাইস, এগুলো আমি একটু দেখাই দিচ্ছি। এই যে এই দুইটা পঁয়তাল্লিশ করে রাখবো ভাইয়া, এই যে একটু দেখাই দিচ্ছি গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা, আর আমার হাতেরটা তেতাল্লিশ হাজার টাকা।
আর আপনার হাতেরটা তেতাল্লিশ হাজার টাকা, একটু দেখেন ডেন্ট টেন্ট কতটুকু পড়ছে আশা বিষয় সব দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর একটা ফ্রেশ আছে, এটার দাম থাকবে সাতচল্লিশ হাজার টাকা।
আর স্পেশাল বিষয় হচ্ছে কি, এটা কিন্তু হান্ড্রেড এক্স জুমের একটা ফোন,
জি জি, হান্ড্রেড এক্স জুমের একটা ফোন, আর সাতচল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, সব physical dual SIM, eight gen two processor দেওয়া আছে ভাইয়া।
physical dual SIM, eight gen two.
হ্যাঁ, আর আমার কাছে ওয়ান টিবি আছে, এটার দাম থাকবে পঞ্চান্ন হাজার টাকা, এক হাজার জিবি পঞ্চান্ন হাজার টাকায় আপনারা টোয়েন্টি টু আলট্রা পেয়ে যাচ্ছেন এক হাজার জিবি পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এক হাজার জিবি।
আচ্ছা, S twenty one ultra বারো একশো আঠাশ জিবি, দাম রাখতেছি ভাইয়া মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, S twenty one ultra মাত্র থার্টি ফোর কে।
জি, এটা হচ্ছে ই সিম, সিঙ্গেল সিম, দুবাইয়ের প্রোডাক্ট।
হুম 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 হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা তো একটা অফারের প্রোডাক্ট রাখবোই, প্রতি ভিডিওতে আমরা একটা অফারের প্রোডাক্ট রাখি।
এটা তো না রাখলে হয় না।
হ্যাঁ, এই যে ভাইয়া আপনি ইচ এন্ড এভরি কাজগুলো আপনি সুন্দরভাবে করতে পারবেন। আপনার দেখায় দিচ্ছি, এটা জেনুইন ডিসপ্লে, আমরা চেঞ্জ করতেছি না, চেঞ্জ করলে ভালো একটা প্রফিট আমরা প্রোডাক্ট বেচতে পারবো। নোট টোয়েন্টি আলট্রা, আপনি একটা জিনিস চিন্তা করেন ফাহাদ ভাই, এই দামে এস পেন, হ্যাঁ ব্রোঞ্জ কালার একটা প্রোডাক্ট রাখবে, আসলে তো সত্যি এটা একদম ম্যাচিং ব্রোঞ্জ কালার একটা প্রোডাক্ট।
আপনার গেঞ্জির সাথে ম্যাচিং কালার, একদম ফুল ম্যাচিং। হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে নোট টোয়েন্টি আলট্রা, স্যামসাং ইতিহাসের সবচেয়ে হাইয়েস্ট বিক্রিত ফোন আর কি, ওয়ার্ল্ডের মধ্যে রেকর্ড করছিল।
আজকে কয় ভাগের মানে ইয়া করবেন?
সো আসলে ভাইয়া এটা তাদের জন্য যারা কম বাজেটে একটা ফ্ল্যাগশিপ ফিল চায়, আমরা তাদের জন্য এই ফোনটা কালেক্ট করছি। তো এটা এটা হ্যাঁ ভাই অবশ্যই, মা দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ভাইয়া।
বিশের নিচে কত? কত? Note twenty ultra
Note twenty ultra মাত্র চোদ্দ হাজার টাকায় দিচ্ছি এসপেনের কাজ। সো আপনারা নিয়ে চালাতে পারেন, অনেকের কাছে ডিসপ্লে থাকলে নিয়ে ডিসপ্লে লাগাই নিতে পারেন ভাই, একটা বেস্ট একটা ডিলে পাচ্ছেন।
আপাতত এভাবে চালাবেন যখন single SIM, single SIM,
এটা কিন্তু অবশ্যই সিঙ্গেল সিম, অনেকে কল দিয়ে বলবেন যে ভাই এই সিম নাকি এই সেই, হ্যাঁ single SIM, single SIM হ্যাঁ।
single SIM, হ্যাঁ, S twenty five plus.
আর অবশ্যই ভাই আপনারা দশটার আগে কল দিবেন, রাত দশটার পরে কেউ কল দিবেন না।
হুম,
আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আছে এস টোয়েন্টি ফাইভ প্লাস, এটা হচ্ছে নেভি ব্লু কালার। সো এগুলা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আর একটা পাঁচশো বারো জিবি স্টোরেজ আছে বারো পাঁচশো বারো, physical dual SIM, eight elite processor.
হ্যাঁ,
So এগুলোর দাম থাকবে ভাই বারো দুশো ছাপ্পান্নর দাম থাকবে মাত্র বাহাত্তর হাজার টাকা, আর বারো পাঁচশো বারোর দাম থাকবে সাতাত্তর হাজার টাকা।
এইট এলিট
হ্যাঁ, এইট এলিট প্রসেসর সাতাত্তর আর বাহাত্তর। এগুলো কিন্তু ইনটেক দাম কমতেছে না, তাই আমরা কমাইতেও পারতেছি না।
প্রসেসর জগতের প্রসেসর জগৎ।
এক্সিনোসের জন্য নিতে চায় না ভাই, কষ্টটা এই জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে এক্সিনোস স্ন্যাপড্রাগন কিন্তু এত একটা আকাশ পাতাল তফাৎ না, হালকা। আর স্যামসাং এর ফ্ল্যাগশিপের ক্ষেত্রে এগুলো উনিশ বিশ হয়।
হুম,
তো আপনারা অবশ্যই ইউজ করে দেখতে পারেন আমার কথাটা সত্য কি না মিথ্যা। সো এইটার দাম আমরা রাখবো ভাইয়া মাত্র উনষাট হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম। আর এটা কিন্তু অবভিয়াসলি ভাইয়া টেন কোর প্রসেসর দেওয়া আছে।
টেন কোরের প্রসেসর।
হ্যাঁ, টেন কোর প্রসেসর দেওয়া আছে। নর্মালি সব ফোনে হচ্ছে অক্টা কোর প্রসেসর থাকে, তো আমরা এটা টেন কোর প্রসেসর দিচ্ছি।
আচ্ছা, হুম,
আচ্ছা, এরপর আমাদের কাছে আছে এস টোয়েন্টি থ্রি প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তো যারা আমেরিকান লাভার, যে আমরা আমেরিকান ফোন ছাড়া ইউজ করব না, we are American company, সো হ্যাঁ এটা তাদের জন্য।
এটা কিন্তু তাদের জন্য ব্লগ করতে পারবেন, কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবেন।
তো হ্যাঁ, এটা আবার ই সিম সিঙ্গেল সিম সহ, এটার দাম রাখতেছি ভাই মাত্র ফোরটি এইট থাউজেন্ড টাকা, আটচল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপর আমাদের কাছে আছে S twenty four F E.
F E,
F E বলতে আপনারা জানেন অবশ্যই এটা ফ্যান এডিশন। ফ্যান এডিশন গুলো স্যামসাং মূলত তৈরি করে হচ্ছে ফ্যানদের জন্য।
হ্যাঁ,
ধরেন যারা ফ্ল্যাগশিপ নিতে পারতেছে না টাকার জন্য, তাদের জন্য একটু কম্প্রোমাইজ করে ফ্যান এডিশন নিয়ে আসে আর কি।
এটাই ফ্যান এডিশন।
সো এটা আসলে আমার রিভিউ দেওয়ার কিছু নাই, আপনি অবশ্যই অবশ্যই হচ্ছে ইউটিউব থেকে রিভিউটা নিয়ে নেবেন। So S twenty four F E অবশ্যই ট্রু ইউটিউবারের রিপোর্টটা নেবেন।
হ্যাঁ, কত রাখবেন আজকে?
আচ্ছা আচ্ছা আজকে ভাইয়া রাখতেছি এটা বিয়াল্লিশ হাজার টাকা। আমি সেই দুই তিন মাস ধরে বিয়াল্লিশ হাজারই রেট দিচ্ছি। এগুলো আসলে আমি কিনা দাম উঠাইতে যাচ্ছি, যারা নিতে চান নিতে পারেন, আর না নিলে হয়তো আমি ব্যাক করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই অনেক হেভি ফোন, পাশাপাশি এই ফোনটাও অনেক হেভি।
হ্যাঁ, অনেক হেভি ফোন।
এটা একটু দেখাই দেই ভাইয়া।
হ্যাঁ অবশ্যই থ্রি এফই ওই সেম জিনিসই, ফোর এফই থ্রি এফই। দাম রাখতেছি ভাইয়া মাত্র তেত্রিশ আর পঁয়ত্রিশ।
তেত্রিশ হাজার টাকা।
আপনার হাতেরটা তেত্রিশ হাজার টাকা। ফাহাদ ভাই একটু দেখায় দেন আইএমই নাম্বারটা দিয়ে, না হলে অনেকে গুলায় ফেলবে, বলবে যে আহ, আহ, কোনটা পঁয়ত্রিশ, আমরা দোকানে দোকানে আসি দাম বাড়ায় ফেলছেন, আবার প্রোডাক্ট দেখান হচ্ছে প্রোডাক্ট রাখতেছেন না।
আচ্ছা, কোনটা তেত্রিশ কোনটা পঁয়ত্রিশ?
আসলে ভাই ভিডিও আমরা যেদিন করি তার কিন্তু অনেকদিন পরে আমাদের ভিডিও ছাড়া হয়, তো এর মধ্যে ফোনগুলো সেল হয়ে যায়।
এই যে, এই দেখছেন, দেখে নেন। হ্যাঁ, এই যে এটা তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
হ্যাঁ ভাই, গ্লাসটা উঠাইছি, গ্লাসটা ভাঙা ছিল।
এই যে
অনেক কাস্টমার ভাববে যে আমরা ভাঙা ফোন দেখাচ্ছি, তো এটার জন্য সে কল দিতে চাইবে না। তো এটা হচ্ছে এ থার্টি ফাইভ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। এটার দাম রাখতেছি আমরা মাত্র চব্বিশ হাজার টাকা। আর আপনি যদি ইনটেক নিতে যান মোটামুটি আপনার বত্রিশ তেত্রিশ হাজার টাকা পড়বে, বত্রিশ তেত্রিশ হাজার টাকা পড়বে।
চব্বিশ হাজার টাকা। এই ফোন থেকে তোলা ছবি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই যে গ্লাসটা লাগাই ফেলি, বত্রিশ তেত্রিশ হাজার টাকার ফোন আপনি চব্বিশ হাজার টাকাই পাচ্ছেন, একদম দুই মাস ইউজ হয়েছে।
টু ইউজ। জি,
হ্যাঁ, করা ফোন, করা ফোন ভাইয়া। আচ্ছা, তারপরে
স্যামসাং কিন্তু শেষ না ভাইয়া?
স্যামসাং এর আরো কিছু প্রোডাক্ট আছে ভাই, এগুলো না দেখালে।
এই যে এই যে
আচ্ছা, এ ফিফটি ফাইভ ওই পাশেও আছে অনেকগুলা প্রোডাক্ট। এ ফিফটি ফাইভ আর G four flip six, G flip six ভাইয়া এটা হচ্ছে স্পেশালটা।
এটা কিন্তু special,
আর আমাদের কাছে সিলভার ভিয়েতনামের এটাও আছে।
স্পেশাল।
হ্যাঁ, সো এই দুইটা ফোন হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম। অনেকে সিঙ্গেল সিম মনে করেন, এগুলো ডুয়েল সিম। এটা ইনটেক, ইনটেকটার প্রাইস মোটামুটি এখন ডেজেলে বিক্রি হচ্ছে অষ্টআশি হাজার টাকায় বা আটাশি হাজার টাকা, বা কেউ এইটি এইট থাউজেন্ড বলতে পারেন। সো আমরা এইটি এইট রাখবো না, আমরা অনলি রাখতেছি সত্তর হাজার টাকা। তো অনেকে বলতে পারেন ভাই সত্তর হাজার টাকা আপনি কিভাবে দিচ্ছেন? আমরা এই ফোনটা একজন লোক ফরেনার, উনি বাইরে থাকে, উনি বাইরে থেকে নিয়ে আসার সময় আমরা, উনি নিয়ে আসছে আমাদের কাছে সেল করতে, আমরা কিনে রাখছি কম প্রাইসে, that's why আমরা কমে দিচ্ছি। তাই বলে এটা না আমি প্রফিট করতেছি না, তাই বলে এটা না আমি ডুপ্লিকেট মাল আপনাকে দিয়ে দিচ্ছি।
এটা নতুন দাম কত?
এটা নতুন হচ্ছে বর্তমানে আটাশি হাজার টাকা, স্পেশালটার দাম একটু বেশি। এই যে যেটার কথা বলছি এটা, এটা মাত্র সত্তর হাজার টাকা দিচ্ছি বক্স সহ।
জি,
ইভেন আপনি এটা ভিয়েতনামি ডিভাইস যেহেতু কল রেকর্ডিং করে নিতে পারবেন।
ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
হ্যাঁ,
আপনার হাতে তো ব্র্যান্ড নিউ কন্ডিশন, তো এটার দাম রাখতেছি ভাইয়া মাত্র বাষট্টি হাজার টাকা।
কত? বাষট্টি হাজার টাকা,
বাষট্টি হাজার টাকায়, বাষট্টি না ভাই ষাট হাজার টাকা দিব, ষাট হাজার টাকায় ফ্লিপ সিক্স দিব ভাই।
ষাট হাজার টাকা ভাইয়া। ফ্লিপ সিক্স পার্সেন্ট
হ্যাঁ, ফ্লিপ সিক্স ষাট সত্তর, ইনটেকটা সত্তর আর এটা ষাট হাজার টাকা।
ষাট। ওকে,
আচ্ছা, তারপরে হচ্ছে ভাইয়া এটা হচ্ছে এ ফিফটি ফাইভ, আট জিবি র্যাম, বত্রিশ দুইশো ছাপ্পান্ন জিবি রোম। এটা হচ্ছে ভিয়েতনামের ডিভাইস, মনে হচ্ছে ইয়েতে লেখা দেখে, আহ, লেখা আছে কিনা দেখতে হবে।
ভিয়েতনাম।
আচ্ছা যাই হোক, এটা কোন দেশের ভেরিয়েন্ট সেটা ডাজ not fact. Fact হচ্ছে, ও সরি না, এটা ইন্ডিয়ান, ইনটেকই ইন্ডিয়ান।
আচ্ছা,
সো এটার দাম থাকবে ভাইয়া তেত্রিশ হাজার টাকা।
মাত্র।
তেত্রিশ হাজার টাকা A fifty five five G, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এ ফিফটি ফাইভ কিন্তু ফোনটা ফাহাদ ভাই ভালো, আপনি নিজেই ইউজ করছেন।
হ্যাঁ, এবং এই ফোনটা অনেক মানে লং লাস্টিং।
আচ্ছা, এগুলা একটু পরে দেখাই ভাই। ওই পাশে কিছু স্যামসাং এর হট কালেকশন আছে, ওগুলা দেখাই দিই। হট কালেকশন কেন বললাম, এই যে ফাইভ আলট্রা, তারপর এস টোয়েন্টি ফাইভ, সো এই ডিভাইস গুলো আছে এই জন্য ফাইভ আলট্রা হ্যাঁ, এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, বারো দুইশো ছাপ্পান্ন জিবি গুলোর দাম রাখতেছি মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড, আর পাঁচশো বারো জিবির দাম রাখতেছি মাত্র ওয়ান লাখ
এই যে টোয়েন্টি ফাইভ আলট্রা, জি, পঁচানব্বই হাজার টাকা এস টোয়েন্টি ফাইভ আলট্রা কোথাও পাবেন না।
আর এক লাখ। রাইট ভাইয়া। সো আজকে হচ্ছে আমরা আসলে হট বলেন অনেকে, আগুন বলেন অনেকে, বলেন যে, যে যেভাবে বলতে পারেন। সো আমাদের ফোন সেন্টার মানেই হচ্ছে ভাই হট ফ্ল্যাগশিপ।
রাইট, অর্থাৎ এস টোয়েন্টি ফাইভ আলট্রা আজকে পাবেন পঁচানব্বই হাজার টাকায়, এক
পঁচানব্বই আর এক লাখ। এই অফারটা শুধুমাত্র ফাহাদ ভাইয়ের ভিডিও দুই দিনের জন্য থাকবে, দুই দিনের অফার থাকবে।
দুই দিনের অফার। হ্যাঁ, মানে জাস্ট এক লাখ টাকায় পাচ্ছেন পাঁচশো বারো জিবি।
জি ভাইয়া, পাঁচশো বারো জিবি এক লাখ টাকা। আচ্ছা, তারপরে বর্তমানে কিং বলা হয় ফোনের সাইজের দিক দিয়ে, কাজের দিক দিয়ে এস টোয়েন্টি ফাইভ this মানে এই প্রোডাক্টগুলো যে ভাই কি একটা কড়া প্রোডাক্ট, আসলে আপনারা বইলা বুঝাতে পারবো না এই ফোনগুলো যে কতটা স্মুথ।
ওকে,
ইভেন যারা কনফিউশনে থাইকাও নিছে তারাও ভাই হচ্ছে এটার পছন্দের পর্যায়ে চলে গেছে।
হ্যাঁ,
সো এইটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি গুলা ভাই আমি সিক্সটি ফাইভ থাউজেন্ড আজকে দিব।
On
sixty five fixed price, কোনো দামাদামি করবেন না। বারো দুইশো ছাপ্পান্ন সিক্সটি ফাইভ থাকবে দাম।
দেখেন প্রোডাক্ট কিন্তু এটা কিন্তু আপনারা অনেকেই জানেন,
এইটাতে একটা স্ক্র্যাচ আছে, আর এটা একদম মিন কন্ডিশন দুইটাই। হ্যাঁ, এই দুইটাই এইটারই প্রসেসর, দুইটাই মিন condition আছে।
Snapdragon eight elite, cute handy powerful phone. হ্যাঁ, এই যে এটা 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 কি কালার ভাইয়া?
হ্যাঁ, দুইটাই মিন কন্ডিশন। তো সবাই এটা নেভি ব্লু কালার, সবাই একটু একটু আর্লি নিয়ে নিতে নিয়ে নিতে চেষ্টা করেন।
হুম,
আচ্ছা, তারপর হচ্ছে আজকে ফিফটি ফিউশনের ঝড় অফার দিব, আট একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
কত? আর পাঁচশো বারো, ইয়া পাঁচশো না, বারো বারো জিবিটা
পাঁচশো বারো জিবি বারো পাঁচ বারো দুইশো ছাপ্পান্ন জিবি দাম থাকবে ভাইয়া পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
তারপর হলো সিক্সটি প্রো, সিক্সটি প্রো দাম রাখবো আজকে ভাইয়া ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা সিক্সটি প্রো,
সিক্সটি প্রো ছত্রিশ হাজার টাকা পাচ্ছেন, পিছনে ময়লা লাগছে একটু, ছত্রিশ হাজার টাকায়।
সিক্সটি প্রো পাচ্ছেন।
আর যারা জি এইটটি ফাইভ চান, হ্যাঁ যারা জি এইটটি ফাইভ চান, হ্যাঁ তাদের জন্য পঁচিশ হাজার টাকায় দিব জি এইটটি ফাইভ।
এটার নতুন দাম কিন্তু পঁয়তাল্লিশ,
আপনারা জানেন জি এইটটি ফাইভের একটু চাহিদা বেশি, দামটাও একটু বেশি, হ্যাঁ পঁচিশ হাজার টাকায় দিব।
পঁচিশ ভাইয়া। আচ্ছা,
আচ্ছা, ফাইভ আলট্রা ফাইভ গুলো তো দেখায় ফেলছি। স্যামসাং এর এখানে এস টোয়েন্টি থ্রি আছে ভাইয়া কিছু, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, না আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভাইয়া বিয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ,
আর একচল্লিশ, আচ্ছা ঠিক আছে ফাহাদ ভাই যেহেতু বলছেন একচল্লিশ করেই দিচ্ছি।
একচল্লিশ করা যায় না ভাইয়া, একচল্লিশ।
এটা আট দুইশো আট একশো আঠাশ জিবি, এটার দাম রাখবো ভাই আট দুই আট একশো আঠাশ। আমার কাছে তিন পিস প্রোডাক্ট আছে, চার্জ আছে দুইটা।
হুম।
সো এই তিন পিস প্রোডাক্টের দাম যথাক্রমে শুরু হবে সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ।